আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা তো ভালো আছি। আজকে সারাদিনই বৃষ্টি, এখনও বৃষ্টি হচ্ছে বিকালবেলা। তো বিকালে যেহেতু বৃষ্টি, বৃষ্টির সময় একটু ভাজা টাইপের খাবার খেতে ভালো লাগে। তো বেসন ছিল বাসায়, বেসন দিয়ে ওর ভিতরে সব ধরনের মশলা দিয়ে, তারপরে আলু পেঁয়াজ একটু মোটা করে কেটে নিয়েছি, ধনিয়া পাতা দিয়ে মিক্সড করে এটাকে তেলে ভেজে একটু পাকোড়া টাইপ বানিয়েছিলাম। তো বৃষ্টির মধ্যে এরকম ভাজা খাবার খেতে কিন্তু ভালো লাগে। এই তো কি সুন্দর ক্রিস্পি হয়েছিল, খেতেও মজা হয়েছিল। সসটাও আমাদের নিজের বাসায় বানানো। এই যে আমি আর আমাদের বাসার পিচ্চি দুজনে মিলে খাচ্ছি।